হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে তোমাদের সাথে আমি নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে মধ্য আমেরিকা। মধ্য আমেরিকার যে সাতটি দেশ আছে সেটি আমরা কিভাবে সংক্ষেপে মনে রাখবো বা সহজ টেকনিকটা কি, ঠিক আছে? সহজ টেকনিকটা হচ্ছে গুয়ে বেলি নিকা করে, গুয়ে বেলি নিকা করে কোপা দেখতে হন্ডুরাসে এলো। কি বললাম? গুয়ে বেলি নিকা করে কোপা দেখতে হন্ডুরাসে এলো। মনে থাকবে? আবার বলছি, গুয়ে বেলি নিকা করে মানে গুয়ে বেলি একটা নাম, সে নিকা করে বিয়ে করে কোপা দেখতে মানে কোপা আমেরিকার ফুটবল বিশ্বকাপ দেখতে কি হন্ডুরাসে এলো। মনে থাকবে? তার মানে কি, গুয়ে বেলি নিকা করে গুয়ে বেলি নিকা করে কোপা দেখতে হন্ডুরাসে এলো। মনে থাকবে? ওকে। গুয়ে বেলির গুয়ে দ্বারা হচ্ছে গুয়াতেমালা, বেলি দ্বারা হচ্ছে বেলিজ, নিকা দ্বারা হচ্ছে নিকারাগুয়া, কো দ্বারা হচ্ছে কোস্টারিকা, পা দ্বারা হচ্ছে পানামা, হন্ডুরাস, এল দ্বারা হচ্ছে এল সালভাদর। মনে থাকবে সাতটি দেশ? ওকে, একটা নোট মনে রাখবা। এর আগের ক্লাসে আমরা কি দক্ষিণ আমেরিকার বারোটি দেশ মনে রাখার কি সহজ টেকনিক শিখিয়েছি। আজকে শিখালাম হচ্ছে মধ্য আমেরিকার সাতটি দেশ। তাহলে বাকি থাকে কি উত্তর আমেরিকা। সেই উত্তর আমেরিকার দেশ হচ্ছে কতটি? তিনটি, ইউএসএ, কানাডা আর হচ্ছে কি মেক্সিকো। তার মানে কি আমেরিকা দেশগুলো কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।